নাচ না দেখিয়া চাঁদ ঝলমল করে রে, ভালো করিয়া বাজান বিজলি রানী নাচে। দর্শক ভাইদেরকে অনুরোধ করছি, এটা সম্পূর্ণ পুতুল নাট্য, আপনারা ভিতরে আসছেন কেন? আশ্চর্য বিষয়। আপনারা সামনে থেকে সামনের পর্দাতে দেখবেন, আপনারা পিছনে আসছেন কেন? আমাদের থানা নিরাপত্তা বাহিনীর প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, একটু সামনে এসে যদি আপনারা আমাদের এই গ্যাঞ্জামটা একটু কমান, উপকৃত হব। ধন্যবাদ। সাইডে কেন লোক থাকবে? লোক থাকবে সামনে। আমি কি সাইডে লোককে বসার জায়গা দিয়েছি বলেন? বিজলি রানীর নাচ না দেখিয়া আকাশের তাহারা ঝলে রে, ভালো করিয়া বাজান গো বাজনা, সুন্দরী বিজলি রানী নাচে। দাদু, ও দাদু। হ্যাঁ বল। দাদু, তুমি এত দেরি করে আসলে কেন বলো তো? সে কথা আর শুনিস না রে বোন। আমি আজকে বিজয় দিবস, এই বিজয় দিবসে নওহাটা কলেজ মাঠে অনুষ্ঠান হচ্ছিল কালকে রাত্রি বারোটা পর্যন্ত অনুষ্ঠান দেখেছি। আজকে আবার বাঁচার আশা সাংস্কৃতিক সংগঠন আয়োজন করেছে বাংলাদেশের লোকজ উৎসব। এই উৎসবে গান গেয়ে এসেছি, আসতে লেগে দেরি হয়ে গেছে। দাদু, তুমি না বলেছিলে আমাকে তুমি নিয়ে যাবে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু সময় হয়নি রে বহিন, তুই আমাকে কিছু মনে করিস না। না দাদু, তোমার সাথে আমি আর কথাই বলবো না, তুমি না খুব দুষ্টু হয়ে গেছো। দাদু, তুমি না বলেছিলে একটি আমার জন্য একটি বর খুঁজেছো, বরটা কোথায় দাদু? হ্যাঁ রে, ছোড়া যে কোথায় গেল, ছোড়াকে তো আমি ডাকা পাচ্ছি না, দেখি একটু ডাকে। ওরে কালে,
আরে এদিকে আমি, এদিকে আমি, তোরা দেখে কি করছিস? হাগো মামা, একটু সাইড দাও না আমাকে।
এই শালা কাইলে,
আরে
তুই কোনঠে গেছিলি বল?
আর ও কথা কইস না ভাই, ও কথা কইস না। তোরা তো দেখছি খুব একবারে লাইলি মজনুর মতো ঝুঁকিয়ে ফেলছিস ভাই। আরে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কহা কহা।
এই শোন শোন, এই তোকে যে বললু যে আমার লাতনি বিজলি রানী তোকে খুব পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজলি রানী ইস রে। না না, ঠিক কথা কইছিস বে, আমার আড়ি সাড়ি মানুষ আমি।
হ্যাঁ বল। শোন, ওইটা দেখতে পাচ্ছিস বিজলি রানীকে?
হ্যাঁ দেখতে তো পাচ্ছি।
হ্যাঁ বে, তোকে পছন্দ করবে কি না তুই তার সাথে কথা বলে নে, বুঝলি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝলি। শোন, বলো দাদু বলো।
হ্যালো,
ওই যে শালা কালিয়া চলে আসছে, দাঁত বড় বড়, দেখেছিস?
আবার তুমি আমাকে
ওটাই তোর বর, ওটাই তোর বর, ও কি তোকে পছন্দ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাদু, আমি দেখে নিব, পছন্দ হলে আমি তোমাকে বলবো দাদু। ঠিক আছে, তাহলে তুই পছন্দ কর, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধকাম করে এসো, আমার আর সহ্য হচ্ছে না গো।
দাদু বলেছে যে ওই ছেলেটিকে, ওই ছেলেটি,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি আমি এখানে, আমি এখানে।
আমি ওকে দেখে নি একটু।
হ্যাঁ ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ?
দাদু দাদু দাদু,
হ্যাঁ কি হলো, কি হলো? তুমি আবার দাদুকে ডাকছো কেন?
এই তোমার নাম কি?
আমার নাম? তুমি আমাকে শুনেছ?
হ্যাঁ তোমাকে তো বলছি, তোমার নাম কি?
আমার নাম কুতকুতি গো।
কুতকুতি মানুষের নাম হয় নাকি?
কেন
আমি তোমাকে বিয়ে করব না, তোমায় দেখতে কাকু,
কেন চ্যাংড়া হালুস টুলুস? আমি এখনো বিয়ে করিনি, তুমি আমাকে বিয়ে করবে না কাক করবা?
আবার দাঁত বড় বড় তোমার, আমি তোমাকে বিয়ে করব না।
আমি এটা মেলে যে আমি চাচিয়ে নেবো।
তুমি তুমি কি গান জানো?
আমি গান জানি না মানে?
তুমি গান গাইবে আর এই বিজয় দিবসে আমি নাচবো।
হ্যাঁ সত্যি কথা কহেছ?
তুমি গান শুনিয়ে যদি আমার মন জয় করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, কি গো?
আজান হচ্ছে নাকি? সরি, আজান, আজানের নামাজের পরে আমরা আবার অনুষ্ঠানটা শুরু করব। কোথায় গেলে পাবো তারে গো বিধি, আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরি, আমি স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরি। নীলপুরি, এই নীলপুরি, দেখেছিস কত সুন্দর একটি সুপুরুষ রাজকুমার? হ্যাঁ নালপরি, দেখেছি। আল্লাহর দুনিয়ায় এত সুন্দর মানুষ আমি আর কখনোই দেখিনি। নীলপরি, আমার মনে হয় এই যে মধুমালা মদন কুমারকে আমরা মিল করে দিয়েছিলাম, কিন্তু এখন মধুমালার জন্য মদন কুমার পাগল হয়ে গেছে। চল আমরা তাকে নিয়ে গিয়ে মধুমালার সাথে মিল করে দিই। আর তাদের দুঃখ আমার আর সহ্য হচ্ছে না রে নীলপরি। ঠিক আছে চল। স্বপনি যদি মিথ্যা হইত, আমি কেন বদলি হতো রে স্বপ্নে দেখিলাম মধুমা আলার মুখরি। স্বপনি যদি মিথ্যা হইল আংটি কেন বদলি হলো গো বিধি? আমি স্বপ্নে দেখিলাম মদনে গো তোমার মুখরি, আমি স্বপ্নে দেখিলাম মদনে গো তোমার মুখরি। বলো খোদা, আমি কি কোনোদিন মদন কুমারের দেখা পাবো না? সেই যে স্বপ্ন দেখলাম মদন কুমার আমার গলে মালা পরিয়ে গেছে, আমার হাতে আংটি পরিয়ে গেছে। মদন কুমার, তোমাকে আমি কোথায় পাবো, কোথায় পাবো? আমি আর আমার রাজ্যে থাকবো না। মদন কুমারের জন্য আমি বনে বনে নগরে নগরে ঘুরবো। ভালোবেসেছিলাম যারে, কোথায় গেলে পাবো তারে গো বিধি? আমি স্বপ্নে দেখিলাম মদনী গো তোমার মুখ, আমি স্বপ্নে দেখিলাম মদনী গো তোমার মুখ।
কে কে তুমি? পরদেশি, তুমি কেন কেন আমার পথ আটকে এইভাবে দাঁড়ালে? আমি আমি মদন কুমার। মদন কুমার, তোমার তোমার রাজ্য কোথায়? আমার রাজ্য আমার রাজ্য হচ্ছে সেই উজানি নগর। উজানি নগর? কি বললি? তোমার বাসা উজানি নগর? ভালো করে বলো। উজানি নগরে ঘর, নামে রাজা গজ হর হে কন্যা, আমি তাহার পুতির নামে মদন কুমার হে, আমি তাহার পুতির নামে মদন কুমার হে। বলো কন্যা, তোমার নাম কি? তোমাকে দেখে আমার চেনা চেনা মনে হচ্ছে, তোমার পরিচয়টা দাও কন্যা। আমি আমার পরিচয় আমার পরিচয় আচ্ছা, আমার পরিচয় আমি বলছি। ও জাহানি নগরে নামে রাজা মধু গর হে কুমার, আমি তাহারি কন্যা নামে মধুমালা, আমি তাহারি কন্যা নামে মধুমালা। কি বললে তুমি মধুমালা? যার আশায় যাকে দেখার জন্য আমি রাজ্য ছেড়ে, সিংহাসন ছেড়ে, সেই চম্পলা নগর ছেড়ে আমি পথে পথে ঘুরছি। আমি আমিও তো তোমাকে স্বপ্নে দেখেছিলাম কুমার। এই যে এই যে দেখো, এই হাতে আংটি, এই যে দেখো এই গলে মালা, সব তো তুমি দিয়েছিলে স্বপ্নে আমাকে। ঠিক বলেছ। এই যে দেখো তোমার দেওয়া গলার মালা এবং তোমার দেওয়া সেই আংটি আমারও হাতে রয়েছে। এসো মধুমালা, তুমি আমার কাছে এসো। মধুমালা, মদন কুমার, ভালোবেসেছিলাম যারে, আজও আমি পেলাম তারে গো বিধি। আমরা মধুমালা মদনী কুমার দুইজনে, আমরা মধুমালা মদনী কুমার দুইজনে। চলো চলো মধুমালা, এই যে তুমি আমার হাত ধরে চলো, আমার রাজ্যে তোমাকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার রানী বানিয়ে চিরদিন আমি তোমার পাশে থাকবো, তুমি আমার পাশে থাকবে। ঠিক আছে কুমার, তাই চলো, তাই চলো, চলো চলো প্রাণের কন্যা, চলো আমার সাথে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গো কন্যা, উজানি নগরে তোমায় নিয়ে ঘর বানাবো হে। যতদিন থাকিবে বন্ধু, ততদিন থাকিবে, তোমায় আমার পাশে থেকো গো বন্ধু, চিরদিনের হয়ে তুমি আমার পাশে থেকো গো। যতদিন থাকিবে বন্ধু চন্দ্র তারকা, ততদিন থাকিবে তুমি গো বন্ধু, আমার বন্ধু হইয়া ততদিন থাকিবে তুমি গো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ হলো আমাদের।